ভাই বলে, ছোট ছিলাম, বড় হয়েছি, দাড়ি উঠছে, হইতে হইতে দাড়ি কাটা ছিল, পাকনা হয়েছে, এখন তো কবরের দিকে রওনা দিছি, কোন দিন আর হবে এই জিন্দগির পরিবর্তন আর কবে ঘটবে, কোন দিন ঘটবে? আল্লাহ আমাদের সবাইকে নসিব করুন। সেই জন্য ভাই আমরাও, আমি এই হাদিসের দিকে খেয়াল করছি যে আল্লাহর জন্য যদি আমার ওই স্টেশন মহল্লার ভাইদেরকে মহব্বত করি, তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়, জিয়ারত হয়, একটু ফায়দা হবে, আল্লাহ গুনাহ মাফ করে দিবে। আরেকটা হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة لعمد من ياقوت। রাসূল বলেন বেহেশতের মধ্যে একটা পিলার আছে, পিলার, এই যে পিলার আছে না, একটা পিলার, অনেকগুলো পিলার না। দুনিয়ার মধ্যে একটা ঘর বানাইলে দুইটা তিনটা চারটা পাঁচটা পিলার লাগে, বিশটা পিলার লাগে বড় ঘর করতে। আল্লাহ নবী বলেন বেহেশতের মধ্যে একটা মাত্র পিলার, যেই পিলারটা তৈরি হলো ইয়াকুতে। কিসের তৈরি ভাই বলে? ইয়াকুত। ইয়াকুত পাথরের তৈরি পিলার, ভিতরে ইয়াকুত বাহিরে ইয়াকুত। দুনিয়ার মধ্যে যদি কোনো পিলারের মধ্যে টাইলস লাগায় তো ভিতরে থাকে সিমেন্ট বালু, উপরে থাকে টাইলস। বেহেশতের পিলারের ভিতর বাহির সবটাই ইয়াকুত, স্বর্ণমণি মুক্তার চেয়েও দামি। আলাইহা গুরাফুম মিন জাবারজাদ। আর ওই একটি মাত্র পিলার, ওই পিলারের উপর বিরাট একটা বালাখানা, কত বড় না জানি আল্লাহ জানে। এক পিলারের উপর ঘর হওয়া এটা আশ্চর্য না? আশ্চর্য। আর ঘরটাও কিসের? মিন জাবারজাদ, জবরদস্ত পাথর, বহুত দামি পাথর, স্বর্ণমণি মুক্তার চেয়েও দামি এই পাথর দিয়া তৈরি। লাহা আবওয়াবুন মুফাত্তিহা, এবং এই ঘরগুলোর যতগুলো দরজা আছে সবগুলো দরজা খোলা, সবগুলো দরজা খোলা। কেন? দুনিয়াতে দরজা বন্ধ থাকে বেশি ঠান্ডা হইলে, ভিতরে ঠান্ডা ঢুকবে, তো বেহেশতের মধ্যে বেশি ঠান্ডা নাই। দুনিয়ার মধ্যে দরজা বন্ধ থাকে, বাহিরের থেকে ধুলাবালি ঢুকবে, এই জন্য তো বেহেশতের মধ্যে ধুলাবালি নেই। দুনিয়ার মধ্যে দরজা বন্ধ থাকে, যদি এসি থাকে ভিতরে, বেহেশত একটা এসিতে আরো বালা, অতএব দরজা বন্ধ করার প্রয়োজন নাই। দুনিয়াতে দরজা বন্ধ থাকে, অন্ধকার হয়ে যাবে, এই জন্য আলুর জন্য। বেহেশতের মধ্যে ভিতরে বাহিরে সবটাই আলু। তো আল্লাহ নবী বলেন লাহা আবওয়াবুন মুফাত্তিহা, সবগুলো দরজা খোলা, একটা দরজাও বন্ধ না।
তুযিউ কামা ইউযিউল কাওকাবুত তুররি, আকাশের মঙ্গল গ্রহ শনি শুক্র গ্রহগুলো যেরকম ঝকঝক ঝকঝক করে, কই ওই দরজা জানালা রুম সবগুলো এরকম উজ্জ্বল ঝ ঝ ঝ ধা ধা করতেছে। এই পর্যন্ত রসুল বলার পরে সাহাবায়ে কেরামের দিলের ভিতরে উমং পয়দা হইল, হ্যাঁ কি থাকবে এই বিল্ডিং এ? ক্বালু মান ইয়াসকুনুহা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আমাদেরকে বলিয়া দেন এই বিল্ডিং এর মধ্যে কে বসবাস করবে, কে থাকবে? হুজুর বলেন তিন কিসিমের লোক এই বিল্ডিং এ থাকবে। কয় কিসিমের লোক? এই তিন কিসিমের অন্তর্ভুক্ত হওয়ার খেয়াল আছে ভাই বলেন? আমার চিন্তাধারা আছে, এই জন্য আমি আসছি আপনাদের কাছে। আপনারাও নিয়ত করে যে এই তিন কিসিমের অন্তর্ভুক্ত হইব ইনশাআল্লাহ। রসুল বলেন আল মুতাহাব্বুনা ফিল্লাহ ওয়াল মুতাজালিসুনা ফিল্লাহ ওয়াল মুতালাকুনা ফিল্লাহ। রসুল বলেন যে সমস্ত লোক একে অপরকে মহব্বত করে কেবলমাত্র আল্লাহর জন্যই। হুজুরে আমি ভালোবাসি, মহব্বত করি, উদ্দেশ্য এইটাই, হুজুরের লগে মহব্বত থাকলে আমি ইনশাআল্লাহ আল্লাহওয়ালা হইতে পারবো, আমি আল্লাহকে চিনবো, আল্লাহর সাথে আমার সম্পর্ক কায়েম হয়ে যাবে। এই জন্যই হুজুরে আমি মহব্বত করতেছি, এই জন্যই আলেমরে মহব্বত করতেছি, এই জন্যই আল্লাহওয়ালাকে মহব্বত করতেছি। এই সমস্ত লোক যারা একে অপরকে মহব্বত করে আল্লাহর জন্য, তারা ওই জান্নাতে থাকবে। কি জান্নাত, সুবহানাল্লাহ। তারপরে কয় ওয়াল মুতাজালিসুনা ফিল্লাহ, দুই নম্বর ওই সমস্ত ব্যক্তি যারা পরস্পরে বসে দুনিয়ার কোনো স্বার্থে না, দুনিয়ার কোনো লোভে না, ইফতারি খাইবার লাগে না, ইফতার মাহফিলে না, এবং দুনিয়ার রাজনৈতিক কোনো মাহফিলে না, বসতে কেবলমাত্র এই এই জন্যই যে আল্লাহ পাক রব্বুল ইজ্জতের নিয়ামত আমাদের উপর আসবে, আল্লাহর জন্যই বসছে। আল মুতাজালিসুনা ফিল্লাহ, যারা একে অপরে বসে একসাথে বসে আল্লাহর জন্যই বসছেন। কি এই আমরা এখানে বসছি কি জন্য ভাই বলেন? কি জন্য বসি বলেন? আল্লাহর জন্য। যদি আগে নিয়ত করে থাকেন তো ভালোই, নিয়ত না করে থাকলে এখন নিয়ত করেন যে আল্লাহর জন্যই বসছি, করলেন তো নিয়ত। এটা হলো দুই নম্বর। তিন নম্বর ওয়াল মুতালাকুনা ফিল্লাহ, যে সমস্ত ব্যক্তি একে অপরের সাথে সাক্ষাৎ করে এটাও আল্লাহর জন্য। বলেন একে অপরের সাথে সাক্ষাৎ করে কার জন্য? আল্লাহর জন্য। কয় ধরনের ব্যক্তি হইল? তিন ধরনের ব্যক্তি। এক নম্বর আল মুতাহাব্বুনা ফিল্লাহ, যারা আল্লাহর জন্য একে অপরকে মহাব্বত করে। ওয়াল মুতাজালিসুনা ফিল্লাহ, যারা একে অপরে একসাথে বসে একত্রিত হইয়া বসে এটাও আল্লাহর জন্য। ওয়াল মুতালাকুনা ফিল্লাহ, আর যারা আল্লাহর জন্য একে অপরের সাথে সাক্ষাৎ করে, হায় হায়, এই সমস্ত লোক কই থাকবো? ওই বিল্ডিং এ, ওই জান্নাতে থাকবে। মোহতারাম দোস্ত আর বুজুর্গ, এই জন্য আমাদের বসা, আমাদের মোলাকাত, আমাদের জিয়ারত, আমাদের দেখা, আল্লাহওয়ালা কারা? যারা দেখলে আল্লাহর কথা, ইদা রুহু যুকির আল্লাহ, যারা দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যার সাথে বললে আখিরাতে, যার সাথে বসলে, যার কাছে বসলে আখিরাত স্মরণ হয়, আল্লাহ স্মরণ হয়, দিলের হালাত পরিবর্তন হয়, তুমি তার সাথে বসো, তার সাথে বসো, তার লগে লেনদেন লাগাও, তার সাথে দুশ্মনী করো না। যে ব্যক্তি কোনো আল্লাহওয়ালার সাথে দুশ্মনী রাখে, আল্লাহ কয় আমি তার সাথে যুদ্ধের ঘোষণা করি, আল্লাহ যুদ্ধের ঘোষণা করে। মুআজ্জাজ হাজরিন, আল্লাহওয়ালা কাকে বলে? আল্লাহওয়ালা কয় যে ব্যক্তি গুনাহ করে না, তারে যে সব ধরনের গুনাহ ছেড়ে দেয়, গীবত করে না, শিকায়ত করে না, মিথ্যা কথা কয় না, চুরি করে না, ব্যভিচার করে না, এই সমস্ত লোক আল্লাহওয়ালা। গুনাহ ছাড়িয়া ইবাদত বন্দেগী করতেছে, যা পারে করে, এই লোকটাই আল্লাহওয়ালা। যে গুনাহ ছাড়ে সেই আল্লাহওয়ালা। অহংকার করে না, রিয়া লোক দেখানো কাজ করে না, ব্যবসা করে আল্লাহর জন্য, সব আল্লাহর জন্য। যাই হোক, এই জন্য ভাইও এই নিয়ামত গুলো আমাদের ভিতরে আসুক, এই জন্য হিম্মত করা দরকার না? হ্যাঁ, হিম্মত করা দরকার। হিম্মত কোন দিন? বলে আজকে বয়ান শুনছি, কালকে বা পরশু দিন বা কিছুদিন পরে, এরকম নাকি? না, জিন্দিগি পরিবর্তন আর চেঞ্জ করার সময়টা এটাই। যেই মুহূর্তে আমি ওয়াজ শুনছি এই মুহূর্তটাই, এখন থেকেই, এখনই এখনই আমার জিন্দিগি আমি পরিবর্তন করব। আমি আমার মাওলার চিন্তা কবরে যাব। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর কাছ থেকে মাফি নিয়ে নিছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত আয়েশার সাথে শুয়েছে, শোয়ার পরে